এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল।
23-এর মডেল
এটা 10,000-এর কাছাকাছি চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। সবই 24-এর গাড়ি, দুই একটা আছে 23-এর। 23-এর হিরো গ্ল্যামার, এটা 24-এর 3D logo.
হিরো গ্ল্যামার 24-এর,
যারা মনোটন চাচ্ছেন এটা হলো 24-এর, হ্যাঁ মাত্র 3800 কিলো চলা।
24-এর মনোটন। আচ্ছা, R15
এদিকে আছে হলো R15, এটা ইন্দো ভার্সন, 21-এর মডেল।
Indo version 3।
হ্যাঁ 21-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, 4V FI ABS,
এদিকে আছে হলো 4B, হ্যাঁ 4B FI ABS, এটা 24-এর মডেল, হ্যাঁ 10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার করা,
এদিকে আছে হলো জিক্সার FI ABS, হ্যাঁ FI ABS, এটাও কিন্তু 24-এর।
Gixxer FI ABS, এটা 24-এর
এদিকে আছে হলো বাসন 4, হ্যাঁ বাসন 4, এটা হলো BS7, BS7, এটা কিন্তু আনঅফিসিয়াল, কারণ এটা মার্কেট রেট হলো 3,55,000 টাকা, আর অফিসিয়ালটার দাম 3 লাখ টাকা।
ভার্সন 4 আনঅফিসিয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স ব্লেড গাড়ি আছে ভাই, এক্স ব্লেড গাড়ি দুইটা আছে, দেখাবো।
এস ব্লেড অনেক আছে ভাই, কোনটা লাগবে আপনার? আমার কাছে হ্যাঁ 21 থেকে শুরু করে 24 পর্যন্ত সবই আছে, সিঙ্গেল ডিস্ক আছে, ডাবল ডিস্ক আছে, এবিএস আছে।
এবিএস নন এবিএস সব আছে। ওকে ওকে, ভার্সন 2
এদিকে আছে বাসন 2, হ্যাঁ এটা হলো 24-এর, হ্যাঁ 24-এর।
24-এর,
এটা ওয়ান টেস্ট আছে, আপনার কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো সময় ফার্স্ট মালিক হতে পারবেন, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে।
রাইট। তারপরে ডিলাক্স
এদিকে আছে হলো বাসন 3 ডিলাক্স, এটা কিন্তু 22-এর মডেল, 22-এর মডেল, গাড়িটা 3700 কিলো চলা, 3700 কিলো চলা।
22-এর মডেল ডিলাক্স। আচ্ছা আচ্ছা,
আপনার গাড়ি দেখলে মনে হবে যে ওই যে এই জায়গায় কিন্তু আমার কাছে 24-এর ডো আছে, হ্যাঁ 24-এর ডো আছে, কিন্তু আপনি দুটোই কম্পেয়ার করতে পারবেন, কিন্তু তার থেকে এটা ফ্রেশ পাবেন, কারণ এটা 3700 অরিজিনাল চলা।
24-এরটাও আছে যে। আচ্ছা আচ্ছা, অনেক ফ্রেশ পাবে। আচ্ছা, তারপরে 4, এটা 24,
এদিকে আছে 4B এসকানেট, এটাও 24-এর, হ্যাঁ 24-এর, এটা ওয়ান টেস্ট, আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। এদিকে আছে হলো বাসন 3, এটা 23-এর মডেল, হ্যাঁ বাসন 3 23-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, হ্যাঁ ডিলাক্স, এটা 23-এর মডেল, আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
23-এর মডেল ভার্সন 3, version 3 deluxe. ওকে, এটা নাম্বার করা।
না এটা নাম্বার করা। এদিকে আছে ক্লাসিক মনোটন, এটা 24-এর, হ্যাঁ এদিকে আছে 2B, হ্যাঁ এটা ওয়ান টেস্ট, এটা 21-এর মডেল, 22-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা, নাম্বার করা ক্লাসিক 24-এর মডেল ক্লাসিক। আচ্ছা,
এদিক দিয়ে আছে হলো 20-এর পালসার সিঙ্গেল ডিস্ক, এইটা ওয়ান টেস্ট। এদিকে আছে এস বেলেট, যাদের ফ্যামিলি বড়, হ্যাঁ এস বেলেট, এটাও আপনার 23-এর, হ্যাঁ 23-এর মডেল।
23-এর মডেল এক্স ব্লেড।
এদিকে আছে 2B, এটা হলো 21-এর, এটা 2 বছর নাম্বার করা।
আচ্ছা, তারপর 2V 21-এর
আবার এদিকে আছে একটা আর্মি কালার, এটা বাসন 2, এটা 17 মডেল, হ্যাঁ বাসন 2, কারণ
17 মডেল এফজেডএস ভার্সন 2। আর তাছাড়া কিন্তু বাইরেও গাড়ির কালেকশন আছে, বাইরে আছে এক্স ব্লেড, এর পাশাপাশি ভার্সন 2 আছে, পাশাপাশি প্যাশন প্রো আছে।
হ্যাঁ ওই যে এস ব্লেড আছে, হ্যাঁ প্যাশন প্রো আছে, আপনার প্রত্যেকটা গাড়ি আছে, আপনার কি গাড়ি লাগবে সব গাড়ি আছে, কারণ আমার আরেকটা শোরুম আছে তো ওই জায়গায় আবার সব গাড়ি আছে, আপনি সব গাড়ি নিতে পারবেন।
এই যে দুইটা শোরুমে মিলায় অনেক গাড়ি, অনেক গাড়ি কালেকশন থাকে।
আর এই শোরুমের লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নাম্বার, মিরপুর 10 নাম্বার অথবা 11 নাম্বার দিয়ে আসেন, একদম ঠিক ওভারব্রিজের নিচে আসলে আপনার যে টেকনিক্যাল যে রোডটা গেছে ওই রোডটা দিয়ে ঠিক ওভারব্রিজ থেকে 1 মিনিট সামনে আসলেই হাতের ডান সাইডে পড়বে। উল্টা পাশে আসলে বাটা শোরুম আছে, একদম বাটা শোরুমের ঠিক উল্টা পাশে বাইক লাইফ।
বাটা শোরুম,
আপনি এদিক দিয়ে আছে সাইনেজের সাথে মিনা বাজার,
রাইট। আচ্ছা, তো আজকে হট প্রোডাক্ট দিয়ে আমরা শুরু করব, 4V FI ABS।
হ্যাঁ 4B, হ্যাঁ 4B FI ABS, এটা হলো 10 বছরের কাগজ করা।
10 বছরের কাগজ করা।
হ্যাঁ, 10 বছরের কাগজ করা। এটা ফার্স্ট মালিকের গাড়ি, আপনি যে কোনো সময় নিউ ট্রান্সফার করে নিতে পারবেন।
আচ্ছা,
একটু গাড়িটা দেখেন ভাই, প্রত্যেকটা গাড়ি একটু ক্লিয়ার ভাবে দেখা যাবে।
একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনটা। চলছে কত কিলোমিটার ভাই?
এটা চলছে হলো 8000 কিলোমিটার, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
8000 কিলোমিটার চলা। দেখেন 24-এর মডেল একটা বাইক,
দেখেন এই যে 8000 কিলো চলা 24 গাড়ি, একটু চাক্কাটা দেখেন।
চাকা টাকা থেকে শুরু করে একদমই সবকিছু একদম পিওর এবং অথেন্টিক আছে,
আপনার এই গাড়ি যদি আমি 2000 কিলো ধরার করা, মানে আপনার গাড়ি ধরার কোনো ক্ষমতা নাই। আপনি দেখেন চাক্কাগুলা দেখেন, গাড়ির সাইডগুলো দেখেন, পাওদানিগুলা, মানে গাড়ি একদম পুরা নতুনের মতো।
একদম নতুন। ওকে,
যারা নতুন গাড়ি কিনবেন ইনশাল্লাহ রিকোয়েস্ট করবো যে বাইক লাইভে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িগুলো নিতে পারেন। কারণ এগুলো হলো আপনার স্বপ্নের গাড়ি, আমারও স্বপ্নের গাড়ি।
রাইট
কারণ আমরা যারা মোটরসাইকেল চালাই সবারই একটা গাড়ি সাইজের স্বপ্ন যে একটা ছেলের একটা মোটরসাইকেলের শখ বেশি থাকে সবচেয়ে।
রাইট। আচ্ছা, এটার দামটা কত?
হ্যাঁ, এটার দাম পড়বে হলো
একবারে বলে দিবেন সব সাইডি সিঁড়ি
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে হলো একবার কোনো আমরা বাধা দিতে পারবেন না।
না,
10 বছরের কাগজ করা, 24-এর মডেল, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল। এই গাড়িটার দাম পড়বে হলো 2,52,000 টাকা, 2,52,000 টাকা।
2,52,000।
তারপরও শাকিল ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট করব, কিন্তু দামাদামি করা যাবে না।
ওকে ভাই, ফোনটা রিসিভ করে বলেন যে লাইভ আছে। আচ্ছা, তার পাশাপাশি
এদিকে আছে হলো আপনার জিক্সার এফআইএবিএস, FIABS, এটা 6000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা 24-এর গাড়ি।
জিক্সার FIABS, ওকে, 24-এর গাড়ি,
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে হলো 2,50,000 টাকা।
2,50,000 টাকা, FIABS 2024।
হ্যাঁ, 24।
ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি deluxe version 4
FZ version 4, হ্যাঁ, ভার্সন 4 BS7, এটা 2 বছরের কাগজ করা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
BS7,
এটা আপনি যে কোনো সময় নিন ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হলো 2,85,000 টাকা।
এটা চলছে কত?
এটা চলছে 7000 কিলোমিটার।
7000 কিলোমিটার চলছে, 2,85,000 টাকা পাচ্ছেন কিন্তু একদমই super duper fresh condition, version 4 BS7 কিন্তু এটা BS7 আছে, আরেকটা আছে BS6, দুটো আছে, দুটো দেখাবো।
হ্যাঁ, এটা BS7, কিন্তু এটা আমি আপনাকে বলি, এটা হলো ভার্সন 4, এটা ভার্সন 4 BS7, এটা কিন্তু আনঅফিসিয়াল গাড়ি।
ভার্সন 4
এই গাড়িটা মার্কেটের 3,55,000 টাকা।
মানে এটা কি সিবিইউ গাড়ি?
আর হ্যাঁ, এটা সিবিইউ গাড়ি, এটা হলো 3,55,000 টাকা নতুন দাম, আবার রেজিস্ট্রেশন আছে।
রাইট
আর যেটা অফিসিয়াল, এটার দাম হলো 3 লাখ টাকা।
রাইট। আচ্ছা, এর পাশাপাশি দেখবো FZS version 2
version 2, এটা ওয়ান টেস্ট আছে।
ওয়ান টেস্ট, মডেল ইয়ার 24-এর মডেল।
হ্যাঁ, ওয়ান টেস্ট, এটা আপনার, হ্যাঁ, এটা 24-এর, হ্যাঁ, 24-এর মডেল, ওয়ান টেস্ট। এটা আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন,
ওকে,
এটা আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে 2,15,000 টাকা।
2,15,000 টাকা।
হ্যাঁ, 2,15,000 টাকা,
দেখেন 24-এর মডেল FZS version 2, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন কিন্তু 2,15,000 টাকায়।
15,000 টাকা।
মানে মার্কেট থেকে মার্কেটে কিন্তু এখন দাম বাড়ছে জানেন, এটার 39,000 টাকা।
ভাই মার্কেটে 39,000 টাকা একদম, কোনো বাটার রেট, কোনো দামাদামি করার সুযোগ নাই একদম।
রাইট, ওকে,
আর আমি বলি প্রত্যেকটা গাড়ি, হ্যাঁ, আপনি শুধু প্লাস্টিক দেখে নেবেন, আমি বারবার বলি আপনি প্লাস্টিক দেখে নেবেন, আর লোহা আমার থেকে বুঝে নেবেন।
রাইট, লোহা আর কাগজ বুঝে নেবে।
মানে লোহা মানে কি, ইঞ্জিন চেসিস এগুলো আমার থেকে বুঝে নেবেন, কাগজ আমার থেকে বুঝে নেবেন, আপনি শুধু আইসা প্লাস্টিকগুলো দেখবেন।
ওকে,
কারণ দুই চাকার গাড়ি আমি প্লাস্টিকের গ্যারান্টি দিই, আমি ইঞ্জিন চেসিস গ্যারান্টি দিই, কাগজ গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি ডিলাক্স,
হ্যাঁ, ডিলাক্স, এটা হলো 22-এর মডেল।
22-এর মডেল ডিলাক্স,
হ্যাঁ, 22-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা। এই গাড়িটা 3700 কিলো চলা। অনেকে প্রশ্ন করবেন যে ভাই 22-এর মডেল 3700 কিভাবে চলে? এটা আমারও প্রশ্ন থাকে যে 3700 কিলো 22-এর মডেল কিভাবে থাকে, কিন্তু এটা অরিজিনাল 3700 কিলো চলা।
রাইট,
আপনি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন, এটা আপনার মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
ওকে,
এই গাড়িটা কিন্তু উনি দেশের বাইরে চলে গেছে, আইসা গাড়িটা বিক্রি করে দিয়েছে। অনেকে আবার বলবেন যে উনি কি দেশের বাইরে থাকেন না, উনি বাইরে চলে গেছে, আবার আইসা গাড়িটা বিক্রি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা 3700 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 2,40,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
2,40,000। আচ্ছা
2,40,000 টাকা। আপনি যেমনি খুশি এমনি চেক করে যাবেন। আমার কাছে কিন্তু সেম কালার 24-এর মডেলও আছে, সেম কালার 24-এর মডেল আছে, ওয়ান টেস্ট।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানটা এই গাড়িটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে। আপনি যেহেতু বললেন যে ভাই এই ভাই হচ্ছে প্রবাসী, ঠিক আছে, গাড়িটা বিক্রি করে দিচ্ছে প্রবাস থেকে এসে, উনি কি এখনো দেশেই আছে নাকি?
হ্যাঁ, দেশে, এইটাই তো আমি আপনাকে বলেই দিলাম যে উনি দেশে আসছে।
আচ্ছা, দেশ,
অনেকে প্রশ্ন করবে যে উনি মনে হয় দেশের বাইরে, না, উনি দেশে আসছে, উনি দেশের বাইরে থেকে আইসা গাড়িটা বিক্রি করে দিচ্ছে, এই জন্য 3700 কিলো চলা।
হ্যাঁ, না, এই কারণেই কিন্তু আমি আবারও ক্লিয়ার করলাম যে অনেকে বলতে পারে ভাই প্রবাসী তাহলে নাম ট্রান্সফার কিভাবে করবে, উনি বাংলাদেশেই আছে এখনো, নাম ট্রান্সফার করে দিতে পারবে যে কোনো টাইমে।
না না, ওইটা তো হ্যাঁ
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি স্মার্ট এক্স কানেক্ট,
হ্যাঁ, এসকানেক্ট, এটা 24-এর মডেল।
24-এর মডেল এক্স কানেক্ট কি এবিএস?
এটা হ্যাঁ, না না, এটা শুধু এসকানেক্ট।
এটা শুধু এক্স কানেক্ট ডাবল ডিস্ক,
হ্যাঁ, ডাবল ডিস্ক, এটা 24-এর মডেল, 24-এর মডেল, এটা 5253 কিলো চলা, 5253 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
24-এর মডেল, 5253 কিলোমিটার চলা। আচ্ছা আচ্ছা,
আপনারা যারা নতুন একটা 4B চাচ্ছেন এসকানেক্ট, তারা এই গাড়িটা আসলে দেখতে পারেন, কারণ আমরা এই যে প্রত্যেকটা গাড়ি কিন্তু 100% গ্যারান্টি থাকবে। যারা নতুন গাড়ি কিনবেন তারা গাড়িগুলো দেখতে পারেন, কারণ আমার কাস্টমার তারাই যারা নতুনের মতো গাড়ি কিনে, কারণ গাড়ি কিনে যেন টেনশন না থাকে, এই গাড়িগুলো আসলে আমি কালেক্ট করি।
রাইট,
এটা হলো 24-এর মডেল, 5000 কিলো চলা, ওয়ান টেস্ট। এই গাড়িটার দাম পড়বে 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
অন টেস্ট, 1,80,000। দেখেন 1,80,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন 24-এর মডেল একটা এক্স কানেক্ট।
হ্যাঁ
আচ্ছা, রায়হান ভাই কমেন্ট করছে, ভাই আসসালামু আলাইকুম, আমাদের প্রিয় শাকিল ভাই ভালোবাসা অবিরাম। রায়হান ভাই কেমন আছেন আপনি? আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু ভার্সন 4, ভার্সন 3 আরেকটা ডিলাক্স,
হ্যাঁ, ভার্সন 3 ডিলাক্স, এটা 23-এর মডেল, গাড়িটা চলছে 9000 কিলোমিটার।
9000 কিলো চলছে।
হ্যাঁ, 9000 কিলো চলা, 9928 কিলো চলা, তা ধরেন অলমোস্ট 10,000 কিলো।
আচ্ছা, ওকে,
আপনি গাড়িটা একটু দেখেন দূর থেকে ভাই, যা চলা আছে অরিজিনাল,
একদম ফ্রেশ। এই যে চাকার টায়ারের মার্কও কিন্তু আছে ভিতরে,
আপনি যা চলা আছে অরিজিনাল চলা। আপনি যেমনি খুশি, আপনি যদি বলেন যে ভাই গাড়ি উল্টায় দেওয়ার সুযোগ আছে কিনা, আমার কাছে তাও আছে।
উল্টা দিবে না।
আপনি না এইদিকে তো আপনি দেখবেন খারাপ শুধু প্লাস্টিক দেওয়া যাবে, নিচ দিয়ে কি আছে তা তো বুঝবেন না, আমি তাও ঘুরাই দিব, সমস্যা নাই। এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, এটা 10,000-এর কাছাকাছি চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
23-এর মডেল
এই গাড়িটার দাম পড়বে 2,48,000 টাকা, 2,48,000 টাকা।
2,48,000, 2,48,000 টাকা পাচ্ছেন কিন্তু ডিলাক্স ভার্সন 3। আচ্ছা, এর পাশাপাশি দেখবো কোনটা, আমরা R15 সেগমেন্টে চলে যাই।
R15 Indonesian, এটা হলো 21-এর মডেল।
R15 21-এর মডেল,
হ্যাঁ, 21-এর মডেল, 13,000 কিলোমিটার চলা। একটু গাড়িটা দূর থেকে একটু ভালোভাবে দেন ভাই। এটা 13,000 কিলো চলা।
13,000 কিলো চলা।
হ্যাঁ, 13,000 কিলো চলা, 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো 4 লক্ষ টাকা।
4 লাখ টাকায়
হ্যাঁ, 4 লাখ টাকা, ইন্দোনেশিয়ান ভার্সন, 21-এর মডেল।
না 95 করেন, 395,
না, এটা 95 করা যাবে না। আচ্ছা হয় না, আচ্ছা যান দিলাম, যান।
কোনো কথা না, 95। দেখেন 3,95,000 টাকায় ভার্সন 3 ইন্দো, কিন্তু বাইকটা একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন পাবেন। এইখানটা শুধুমাত্র এই বাইকটা না, যে বাইকগুলো আছে প্রত্যেকটাই নতুনের সাথে কম্পেয়ার করার মতো বাইক, প্রত্যেকটা বাইকই নতুনের সাথে কম্পেয়ার করার মতো বাইক। 4 বিটা 166-তে হবে কি না, ওটার কথা বললাম 180 বললাম না, 1,80,000।
ওটা 1,80,000 টাকা ভাই।
সামনাসামনি আসেন ভাই, আসলে এইভাবে দামাদামি করতে পারবেন না। সামনাসামনি আসবেন, বাইকের কন্ডিশন দেখবেন, কথা বলবেন, চা খাবেন, তারপরে আপনার বাইক নিয়ে আলোচনা করবেন। ওকে, তারপর দেখতে পাচ্ছি কোনটা, জিক্সার
জিক্সার, এটা মনোটন, এটা 24-এর মডেল।
24-এর মডেল জিক্সার মনোটন
হ্যাঁ, এটা 3000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বে হলো 1,85,000 টাকা, 185।
185, 1,85,000 টাকা পাচ্ছেন কিন্তু 2024-এর মডেল জিক্সার মনোটন। দেখেন চাকা টাকা থেকে যা আছে প্রত্যেকটা কিন্তু অথেন্টিক। এখানে অথেন্টিক ছাড়া কোনো বাইক ক্রয় বিক্রয় করা হয় না, সেটা কিন্তু অনেক আগে থেকেই। শুধুমাত্র এই শোরুম না, আর একটা শোরুম আছে কিন্তু মিরপুর 60 ফিটে।
হ্যাঁ,
আচ্ছা, গ্ল্যামার দেখতে পাচ্ছি
গ্ল্যামার, এটা হলো 24-এর মডেল।
2024,
হ্যাঁ, এটা 3D logo, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, 4000 প্লাস চলা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,17,000 টাকা, 117।
117, 1,17,000 টাকা পাচ্ছেন কিন্তু গ্ল্যামার। অনেকেই বলে যে শাকিল ভাই আপনি তো আগের মতো আসলে দাম কমান না। বিষয় হচ্ছে কি, দাম কমানোর গাড়িতেই দামটা কমানো যায়, যেগুলা গাড়ি একদম ফ্রেশ হয় সেগুলা গাড়িতে আসলে কিছু বলার থাকে না।
ভাই আমি একটা কথা বলি, আপনি ভাববেন না যে 10,000 টাকা কমে পায় আপনি জিতে গেছেন। আপনি ফ্রেশ কন্ডিশন গাড়ি যারা বিক্রি করে তারাই জানে যে আসলে গাড়ি কীরকম থাকে আর কত দিয়ে কিনা আমরাও জানি। একটা দেখেন, এই যে এই গাড়িটা, এটা 23-এর মডেল, আপনি কিন্তু এই গাড়ি 2 লাখ টাকাও পাবেন।
হ্যাঁ,
23-এর মডেল গাড়ি 2 লাখ টাকা পাবেন। আবার 23-এর মডেল গাড়ি কিনতে গেলে কিন্তু আপনি 2,40,000 টাকা গুনতে হবে।
রাখতে পারে।
সেম গাড়ি, 23-এর মডেল গাড়ি, এইসব গাড়ি আপনি 2 লাখ টাকা পাবেন।
N160
হ্যাঁ, N160 23-এর মডেল, কিন্তু আপনি 2 লাখও পাবেন, আবার 2,40,000ও পাবেন, আবার 2,30,000ও পাবেন, আবার 2,20,000ও পাবেন।
23-এর মধ্যে। আচ্ছা,
প্রত্যেকটা গাড়ির কন্ডিশন চলা কি আছে, এটা 11,000 কিলো চলা।
এটা কত কিলো চলা? 11,000 কিলোমিটার চলা।
হ্যাঁ, ফার্স্ট মালিক না সেকেন্ড মালিক, এগুলোর উপরে একটা গাড়ির দাম আপ ডাউন করে।
পিছনের চাকার টায়ার মার্কটা দেখেন একবার, টায়ার মার্ক কিন্তু একবারে আছে সলিড।
হ্যাঁ, একবার অরিজিনাল চলায় 11,000 কিলো চলা, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ওকে, 2 বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি,
ফার্স্ট মালিক, আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হলো 2,23,000 টাকা।
2,23,000।
2,23,000 টাকা হলে আপনি গাড়িটা নিতে পারবেন।
দেখেন 2,23,000 টাকা।
আপনার চাক্কাটা দেখেন, চাক্কা
হ্যাঁ, চাকা দেখছি, দুইটা চাকা দেখছি, ওটা চাকা একদমই নতুন আছে, ডিস্ক থেকে শুরু করে সমস্ত কিছু ভালো আছে, ইঞ্জিনে কিট মিট থেকে শুরু করে যা থাকা সবকিছু কিন্তু এখনো পর্যন্ত আছে।
এদিক।
আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখবো হচ্ছে FZS version 2, যেটা কিন্তু অনেক আগে থেকেই ক্রাশ।
হ্যাঁ, বাসন টু গাড়িটা অনেক ফ্রেশ, এই জন্য গাড়িটা আমার আসলে ভিতরে ঢুকানো।
এই গাড়িটা 17-র মডেল, 17 মডেল।
17 মডেল,
এই গাড়িটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000। 1,45,000 টাকা পাচ্ছেন কিন্তু 17 model FZS version 2 single disc না এটা?
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক।
Single disc. আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আমাদের রুবেল ভাই কমেন্ট করছে, ভাই এত দেরি হলো কেন? ভাই বাঘা ভাই বলে কথা, একটু দেরি তো হয়।
এটা হলো 2B, এটা হলো 21-এর।
21-এর মডেল 2V।
হ্যাঁ, 21-এর, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000। দেখেন 1,25,000 টাকা পাচ্ছেন কিন্তু 2V।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি দেখবো কিন্তু এক্স ব্লেড, যে ভাই বলছিল ভাই যশোর থেকে আসবো, এক্স ব্লেডটা দেখান। এই যে এক্স ব্লেডটা দেখেন ভাই,
হ্যাঁ, এস ব্লেড কিন্তু আমার কাছে 21 থেকে 24 সাল পর্যন্ত আছে।
21 থেকে 24 পর্যন্ত আছে।
হ্যাঁ, 21 থেকে 24 পর্যন্ত আছে। এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল।
23-এর মডেল
গাড়িটা চলছে 5000 কিলোমিটার। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
ভাই, এটা 23 না 24?
না, 23 মডেল, 23, এটা গাড়ি কিনা 24-এ, মডেল 23 আসবে।
23-এর। আচ্ছা ওকে,
এটা 23-এর ওয়ান টেস্ট অবস্থা আছে, 5000 কিলো চলা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000। দেখেন 1,90,000 টাকা, এটা কিন্তু অন টেস্ট প্রাইসে পাচ্ছেন। আচ্ছা ওকে, তার পাশাপাশি পালসার
হ্যাঁ, এটা 5000 কিলোমিটার চলা। পালসার, হ্যাঁ পালসার, এটা 20-এর মডেল, সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক 20-এর মডেল, ওল্ড is gold,
হ্যাঁ, এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,38,000 টাকা, 1,38,000 টাকা।
1,38,000। 1,38,000 টাকা পাচ্ছেন কিন্তু 20-এর মডেল। কিন্তু 1,38,000 টাকা ভাই দামটা শুধুমাত্র আমি না, সবাই প্রশ্ন করবে যে দামটা বেশি হয়েছে, কিন্তু কি কারণে দামটা বেশি?
ভাই আমি প্রথমেই তো বললাম যে একটা গাড়ি ধরেন আপনি 10,000 টাকা কমে কিনলেন, কিন্তু আপনি সার্ভিস সেন্টারে গিয়ে আবার 20,000 টাকার কাম করাইলেন, তা লাভ হইলো কি? আপনার লাভ হয় না। আপনি এই জন্যই বলি যে 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস কিনেন, শান্তিতে থাকেন। কারণ একটা সার্ভিস সেন্টারে গেলে কিন্তু আপনি 10,000 টাকার নিচে কোনো গাড়ির সার্ভিস করাইতে পারবেন না। আর আমার এই যাতে গাড়িগুলো কিনবেন শুধু মোবিল চেঞ্জ করবেন, আর আপনি নিজে চলার জন্য শুধু ব্রেক শুগুলো চেক করাইবেন যে গাড়িগুলো ব্রেক শু ঠিক আছে কিনা।
শুধু মোবাইলটা চেঞ্জ করতে হবে। আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ এরপর যদি কোনো প্রবলেম থাকে আমাকে বলবেন আপনি।
ওকে। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি 2V আরো একটা
হ্যাঁ, 2B, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, 21-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে।
2020-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে 1,18,000 টাকা।
1,18,000-তে।
হ্যাঁ, 1,18,000 টাকা, 20-এর মডেল, 21-এ কিনা গাড়িটা।
দেখেন 20-এর মডেল 21-এ কেনা গাড়িটা কিন্তু ভালোভাবে দেখাই আমি, লাল টুকটুক একটা গাড়ি,
না, গাড়িটা খুবই সুন্দর আছে ভাই, অনেক ফ্রেশ কন্ডিশন আছে
মানে গাড়িগুলা দেখলেই পছন্দ হবে। অনেকের কাছে কিন্তু দামটা বেশি মনে হতে পারে, কিন্তু আমি বলবো শোরুমে সরাসরি চলে আসুন।
ভাই। আমি আপনাকে বলি কি, আমার কাস্টমার তারাই যারা নতুনের মতো গাড়ি কিনবে, যে নতুনের মতো একটা গাড়ি কিনবো, গাড়ির কোনো টেনশন থাকবে না, শুধু মোবিল চেঞ্জ করবো আর গাড়ি চালাবো আর ব্রেক শুগুলো চেঞ্জ করবো, ওই কাস্টমারই আমার থেকে গাড়ি নেবে ইনশাল্লাহ।
ওকে ওকে, তারপর দেখতে পাচ্ছি জিক্সার ক্লাসিক 24-এর মডেল জিক্সার ক্লাসিক
হ্যাঁ, এদিকে ছিল ক্লাসিক, এটা 24-এর, 24-এর, এটা 4000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটা কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,88,000 টাকা।
1,88,000। আরো একটা এক্স ব্লেড দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এটা হলো এবিএস ভাইয়া।
এক্স ব্লেড এবিএস।
হ্যাঁ, এবিএস, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
দেখেন ওয়াশ পলিশ কিন্তু কিছু হয়নি, যা আছে একদম র।
না, এটা 23-এর মডেল, 24-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে 2 লাখ টাকা।
2 লক্ষ টাকায়।
হ্যাঁ, 2 লক্ষ টাকা।
এদিকে আছে হলো ভার্সন 2, হ্যাঁ এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে, 2 লক্ষ টাকা। এফজেডএস ভার্সন 2 22-এর মডেল,
এই গাড়িটাও 11,000 কিলো চলা, এই গাড়িটার দাম পড়বে 2 লাখ টাকা।
2 লাখ টাকা।
হ্যাঁ 2 লক্ষ টাকা।
আচ্ছা, তারপরে
এদিকে আছে হলো হিরো প্যাশন প্রো, এটা 23-এর মডেল।
23-এর মডেল হিরো প্যাশন প্রো
হ্যাঁ 23-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে মাত্র 95,000 টাকা।
95,000 টাকা।
হ্যাঁ 95,000 টাকা।
ঠিকানাটা একটু বলে দিই, এইটা হচ্ছে মিরপুর 1 নম্বরের যে ফুট ওভার ব্রিজ, এই 1 নম্বর ফুট ওভার ব্রিজ থেকে একটু সামান্য সামনে।
কেটা চাইতেছে?
আর এই পাশে হচ্ছে বাটার শোরুম, বাটার শোরুমের অপোজিট পাশে হোটেল রোজ ইন্টারন্যাশনালের অপোজিট পাশে। আর এই পাশে হচ্ছে মিনা বাজার, এই মিনা বাজারের সাথেই কিন্তু the bike life বিডির second showroom, সেই সেকেন্ড শোরুম।